ভাই।
আইনা ভাই তুই আইনা ফুলারে লইছো।
হ্যাঁ, চলেন চলেন।
হ, বড় ফুলাটা লইছি।
বড় বড়।
এই যে ভাই, ইয়ালা রে ভাই রে, কি ইয়া, এই যে ভাই, দুই হাতে খাইলাম ভাই, এনের গুটিটা থুইলাম না, পাওয়ার এনের থুইতাম না ভাই।
এই যে দেখুন ভাই,
এই যে, এই যে ভাই,
আব্বা উঠে দাও।
মার দেন কিন্তু।
এই যে ভাই,
আইনার আব্বা ডাকছে।
দেন না।
ফুলা
আইনের অত বড় ফুলা আইনে তো আমরা আগে
এই বড়
আগে কইলেন না,
কই না। আইনে বিয়া কবে করলাই?
এটাই তো ভাই আসলে।
আব্বা
এই যে দাও ভাই,
এই যে আবার আব্বা ডাকছে।
আচ্ছা।
আব্বা
এই যে ভাই,
এই যে কারাডা আব্বা তোর কেডা?
পোলাও তোরে ভালো
এই যে হ্যাঁ
হে তোর আব্বা মজা মারছি, কত বড় ফুলা হইছে।
আঙ্গুর অন্য যাব তো দিছে না।
এই যে আইনে বর্ডারে তো দেখাইলেন না হনো ভাই।
বউ আমি দেখি নিলাম কিন্তু।
আইনে আরো কই না হনো বিয়াই করছুন না, বেটা মিছা কথা কইন।
মার নয় দিন।
হয়ে গেছে এটা খেলা, এটা হয়ে গেছে খেলা।
এই যে ভাই,
আমার দিন খাই দিব বয় দিব।
হ্যাঁ ভাই,
আব্বা
পোলা কো।
এই যে ভাই,
বারে বারে আব্বা কইতেছে 5 টিয়া দিলাই।
আব্বা
এই যে হ্যাঁ,
এই যে ভাই রে ভাই, আইনেরা তো ভালো আমার কাছে আলাই দিছেন, দেন দাই দিব না রে ভাই, একটা আছে। এই যে,
আইনারা চালো চালাচালি করতার না নাকি? এই যে
এই যে নেন ভাই, এটাই চাইছিলাম তখন বরাবর ভাই। এই যে ভাই, টুচুট করে খাই দিলাম, পাওয়ার আর থইতাম নাই।
না না দিব না।
আমি তো আশা তারাই দিছি না ভাই। এই যে ভাই, চালান চালান ভাই, চালান
তোর বাইরে কো 10 টিয়া দিত, তোর বাইরে কো।
মহা মুশকিল হলাই দিছে।
ভাই, আমার আনে আনে শেষ হয়ে বললেন নাকি ভাই?
এই যে এই যে এই যে
এই যে, এই যে ভাই,
আব্বা
এই যে কত আনা পাড়া তুই রে, ওখান হচ্ছে রে আব্বার খেত খুললে তো নাকি?
হ্যাঁ
আমার আব্বা ডাকবা কে? আমি তোমার কোন ধর্মের আব্বাটা?
আব্বা আব্বা
ফরিদ, ফরিদ কড়াই স্টিং দিম ফরিদ।
এই যে ভাই, তোমার ও এই যে তোমার আব্বা না
বুঝলাম না ফরিদ, তোমরা দুজনের মিললে এক সারা।
ফরিদ কড়াই স্টিং দিমু,
আব্বা ফার্স্টে দাও।
ভাই?
কড়াই স্টিং দিম দিতে।
এই যে ভাই, অনেকটা খামু ভাই।
দিতে আর ই দেবনি, ঠান্ডা দেবনি।
এই যে ভাই, পাওয়ার ডারে থইতাম না। এই যে, এই যে,
10 টাকা দাল তার না পুতরে,
এটা রমজানের ভূত, আমার ভূত না তো,
তোমরা দুইজনের মিললে পুত হইছে, দুইজনের বাপ ডাকতেছে। এই যে
বুঝতেছি না।
যাই হোক খাইছে না।
আব্বা
ও দেখছি না, এর আলাপে আমার চোখ শেষ।
আব্বা
মজা বলো, মজা
তোমার আব্বা এটা?
না তুই
হ্যাঁ
এই যে ভাই,
মজা।
গেল্লা তেও খাইছে না।
মাঝে ভাই, এই এর লগে শেষ করে দিচ্ছি। এই যে ভাই, চালুন, একটা তো দিবানি না। এই যে ভাই,
আব্বা আব্বা দেওয়া ফার্স্ট ইয়ার তো আব্বা জানো খুশি না
তোর বাসায় বুঝুক।
এই যে ভাই,
সময় যেতাম।
আরে দেখছি দেখতো।
এ ভাই, এ ভাই, এ ভাই, খেলেন দূর বাড়া চালছি, আমি তো দেখতাছি।
ওই রাও চাইলাল তো
এই দেন ভাই, একটা দুইটা তিনটা ভাই, গেম শেষ করে দিতে না চাইলে মরছে।
না কান্দা করছুন।
দূর বাড়া, গেলাম আলাপের গামে শেষ হয়ে পড়তাছিলাম ভাই।